রাধে রাধে বন্ধুরা, আমার মিষ্টি পরিবারের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাড়িতেও সবাই ভালো আছে। আসলে কি বলো তো, বাড়িতে আসার পর শরীরটা এখন একদম ভালো লাগে না, ব্লগ করতে ইচ্ছেই করে না। তো এটা হচ্ছে আমার একটা ডেলি লাইফস্টাইল, তোমাদের সঙ্গে যদি না শেয়ার করি তাহলে আমারও কিন্তু ভালো লাগে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মেয়ে দেখো ওদিকে পড়তে চলে গেছে। আর তোমরা অনেকেই শাড়ি পরা ব্লগ পছন্দ করো, তো এতটা গরম পড়েছে সত্যি করে মাঝে মাঝে না ইচ্ছেও করে না। তো আজকে ভাবলাম চলো শাড়ি পরে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে মেয়ে দেখো ঘোরাঘুরি করছে। আমি সকালে ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে এই যে চলে এসেছি শাড়ি টাড়ি পরে। এখন চুলটা ভালো করে আঁচড়িয়ে নিচ্ছি, এতটা গরম না। আর একটা জিনিস জানো তো বন্ধুরা, চুল বেঁধে আমি কিছুতেই ঘুমাতে পারি না, বেনুনিও করতে পারি না, আবার বেঁধে রাখতেও পারি না। মানে রাত্রের দিকে আমার হালকা একটা গার্ডার দিয়ে চুলটাকে খুলে রাখি, তাহলেই আমার ঘুম হয়। যেদিন আমার মানে চুলে কোনো কিছু একটু টান পড়ে, এতটা মাথাটা ব্যথা করে কি বলবো, তখন আর কিছু ভালোই লাগে না। তো মেয়ে ওদিকে পড়তে চলে গেছে, তো আমি ভাবলাম আজকে একটু বেনুনি করে নিই। চুলটা অনেকটাই খারাপ হয়ে গেছে। আসলে এলাম, আসার পরে সেরকমভাবে যত্ন করতে পারছি না, আর গরম না, গরমের জন্য মাথার ভেতরটা না অনেকটা ঘেমে যাচ্ছে, তো ভালো লাগছে না। তো আস্তে আস্তে আমি সংসারের কাজগুলো করব, এখনও মুখ টুক ধুইনি, আস্তে আস্তে করব। উঠতে একটু লেট হয়ে যায় এখন সত্যি করে। আমাকে অনেক বন্ধুরাই জিজ্ঞেস করে যে তুমি কখন ওঠো। হ্যাঁ, সত্যি করে লাইভ করার পর আমার একটু লেট হয়ে যায়, তবুও সকালে উঠতে হয়, কিছু করার নেই। বরের অফিস থাকে, ছেলে মেয়ে স্কুল থাকে, তো সেই জন্য আমাকে উঠতে হয়, চোখ কচলিয়ে কচলিয়ে, কিচ্ছু করার নেই। তো আমার যেহেতু তোমরা হচ্ছে পরিবার, তোমাদেরকে সব কিছু কথা শেয়ার করতে আমার ভালো লাগে। আর তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো সকালে দেখো কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আর বেডশিটটা এতটা গরম হয়ে যাচ্ছে, মানে দুদিন তিন দিন অন্তর চেঞ্জ না করলে ভালো লাগছে না। তো ভাবলাম বেডশিটটাকে চেঞ্জ করে নিয়েছি, আর একটা ঢাকা তো লাগবেই। তারপরে দেখো একটু জল খেয়ে নিচ্ছি। সারা রাত যে আমি কত জল খাই তোমরা ভেবে পাবে না। এগুলো মোটামুটি ঠান্ডা জল নিয়ে এসেছিলাম, সব গরম হয়ে গেছে। তো বোতলগুলো রেখে দিলাম। তারপরে হাতটা ধুয়ে চলে এসেছি আমার ঠাকুর ঘরে। আমার গোপু সোনাকে এখন জাগাতে হবে। আর দেখতে পাচ্ছ মানে মেয়ের পড়ার ঘরটা কি অবস্থা। আর ছোট্ট একটা ইঁদুর ছিল, তোমাদেরকে বলেছি, তোমরা অনেকেই জানো। তো এই ইঁদুরটা আসার পর দেখছি হ্যাঁ ওই যে একটা আঠা টাইপের যে বই থাকে না, তার মধ্যে ইঁদুরটা পড়ে গেছে। তো যে দাদা থাকতেন সেই দাদা বললো যে ইঁদুরটা পড়ে গেছে, মানে ইঁদুরটা পুরো পাগল করে দিয়েছে, বরের আলমারিতে ঢুকে পুরো আলমারিটা কেটে দিয়েছে। তো চলো আমি আস্তে আস্তে কাজগুলো করি, আর তোমরাও কাজগুলো দেখতে থাকো। গোপু সোনাকে সকালে জাগানোটা হচ্ছে আমার কাজ, নালে মেয়ে নালে ছেলে। ওকে জাগিয়ে দিয়ে আদর করে এখন চলে এসেছি সব জানালাগুলো খুলতে।
ঘরের জানালাগুলো খুলে দিলে জানো তো বাইরের যে বাতাসটা আসে তাতে মনটা অনেকটাই হালকা হয়ে যায়, ভালো লাগে, অন্ধকার ভালো লাগে না। তো চলো আস্তে আস্তে আমি কাজগুলো করি। আর ওখানে ও পাশে যে ম্যাডাম আছে, মানে আমার ছেলেকে যে পড়ান, তার সঙ্গে আমি কথা বলছি। তো কাজগুলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো এখন জানো তো বন্ধুরা, এত সকালে উঠলেও রোদের পরিমাণটা এতটাই বেড়ে যায়, কি বলবো, দেখতেই পাচ্ছ এতটা রোদ করেছে। তো ভাবলাম জামা কাপড়গুলো অনেক কাঁচা হয়েছে, যেহেতু বাড়িতে ছিলাম না, বাড়িঘরের অবস্থাটা বুঝতেই পারছো, চারিদিকে নোংরা, তো সেইগুলো আজকে সব পরিষ্কার করব। কালকে যতটুকু পেরেছি করেছি, আজকে জামা কাপড়ের পরিমাণটা এতটা বেশি হয়ে গেছে, এই জন্য ওই সাইডেও দিয়েছি, আবার এইদিকেও কিছুটা মেলে দিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো আমি আস্তে আস্তে মেলে দিই। তারপরে জামা কাপড়গুলো এক গাদা ছিল যেগুলো আমি রেখে চলে গেছিলাম, তো সেগুলো এখন ভাঁজ করব, চা খেতে হবে। তো কি বলবো আর, মানে কাজের তো মানে কিছু আমি দেখতেই পাচ্ছি না, কোন কাজটা আগে করব কোনটা পরে করব। কোথাও চলে যাওয়ার পর এই জিনিসটা হতেই থাকে। তো বরমশাই তো সকালে অফিসে চলে গেছে, আমি যখনই বললাম যে তুমি একটু আমায় হাতে হাতে করে দাও, বললো আমি করতে পারবো না। তো এর জন্য রাগারাগিও হয়ে গেছে বরের সঙ্গে, সত্যি করে একটু ঝগড়াই হয়ে গেল যে তুমি বাড়িতে থাকতে যদি একটু করে দিতে আমার এতটা কষ্ট হতো না। আসলে আমি একা হাতে করি, কেউ যদি আমার মানে একজন থাকতো করে দিত তাহলে এতটা কষ্ট হতো না। আর জানো তো বন্ধুরা, ওখান থেকে আসার পর আমার তো পায়ে কামড়িয়েছে, তার সঙ্গে হাঁটু ব্যথা শুরু হয়ে গেছে, এতটা হাঁটু ব্যথা করছে, এই জন্য আমাকে কিছুই ভালো লাগছে না, দাঁড়িয়ে থাকতেও পারছি না। তো এই জায়গায় একটা কি বলতো দড়ি টাঙালে তো খুব ভালো হয়, কিন্তু দড়িটাও টাঙানো হচ্ছে না। তো জামা কাপড়গুলো এখন এরকম করেই শুকাতে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করছি, তোমরা অনেকে আমার বাগান পছন্দ করো। আর এখানে দেখো এই ফুলটা দেখতে পাচ্ছ, এটাকে লিলি ফুল বলে না বন্ধুরা? যদি তোমরা কেউ জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো জবা গাছে বেশ সুন্দর সুন্দর কুড়িয়ে হয়েছে, তো বেশ তোমাদেরকে আমার গাছগুলো একটু দেখিয়ে দিলাম। তো এখন আমি যাচ্ছি এই যে বেডরুমে, তো এখন ঝটপট করে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি।
কাজ করতে করতে যেন ক্লান্ত হয়ে যাচ্ছি, একে গরম তার মধ্যে কাজ, আবার কোথা থেকে আসার পর একদম ইচ্ছে করে না, যেদিকেই তাকাই সেদিকেই নোংরা, সেদিকেই মনে হয় পরিষ্কার করতে হবে। বাড়িতে না থাকলে এটাই হয়। তো বরমশাই বলছে এত খিচিবিচি করো না, তাহলে তুমি ঘুরতে যেও না, তোমার যখন মনে হচ্ছে তুমি ঘুরতে গেলে এখানে এসে এতটা কাজ করতে হয়। এই নিয়ে সকালেই একদম বকাবকি শুরু হয়ে গেছে। কিন্তু কি করব বলো তো বন্ধুরা, দিদির বাড়িতে ছিলাম, দেখতেই পাচ্ছিলে বসে বসে খাচ্ছিলাম, আনন্দ করছিলাম। এখানে আসার পর একদম ইচ্ছে করছিল না, ভালো লাগছিল না। তো এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, জল খাচ্ছি। আর বরমশাই চিকেন এনেছিল সেদিন, অনেকটাই নিয়ে এসেছিলো, তো সেটা কিছুটা রাখা ছিল। তো আমি ভাবলাম একটু চিকেন বানিয়ে নিই, একটু দই চিকেন বানাবো। আর চিকেন হলে তো আমার কিছু লাগে না, তোমরা নিশ্চয়ই জানো আমি চিকেনটা সত্যি করে অনেক ভালোবাসি, মটনটা অত ভালোবাসি না, খাই তবুও, কিন্তু মটন ভালোবাসি না। তো এখানে দেখো চিকেন নিয়ে এসছে, বললো ঠিক আছে চিকেন বানিয়ে নাও, আর যা যা রান্না করার ইচ্ছে আছে টুকটাক রান্না করো, বেশি কিছু রান্না করো না তুমি।
আর ছেলের জন্য তো একটু শাক করতেই হবে, সে তো শাক খেতে ভালোবাসে। সকালে উঠেই বরমশাই আমার থেকে আগে উঠেছিল, উঠে চাটা খেয়ে দিয়ে ও চলে গেছিলো বাজারে। বাজার থেকে এসে এই যে বাজার টাজারগুলো নিয়ে এসেছিলো, অনেক দিন ধরে ছিলাম না, সবজি ছিল না, অনেক কিছু জিনিস ছিল না, তো সেগুলো সব নিয়ে এলো। তো এখানে দেখো এই যে পুঁই শাক ছিল, তো ভাবলাম পুঁই শাকটা বানিয়ে নিই। আর এখানে চা আর মানে চা আমি আর ছেলে মিলে বসে বসে খাচ্ছি। তো আবার এদিকে ঠাকুর ঘরটাও পরিষ্কার করতে হবে, সবটা যেন একা হাতে করতে হবে। একা হাতে যারা কাজ করে তাদের সত্যি করে অনেক কষ্ট। আমার সঙ্গে যদি কেউ থাকতো হয়তো সেটা এতটাই কষ্ট হতো না। বর মাঝে মাঝে কি বলো তো, বরমশাই অনেকটাই হেল্প করে দেয়, কিন্তু ওর যেহেতু অফিস, ও তো আজকে আর থাকতেও পাবে না। তো আমি বলছি সকালে যখন উঠেছো তুমি তাহলে একটু উঠে আমাকে কাজগুলো করে দিতে পারতে। এখানে দেখো আজকে আমি কি বানাচ্ছি বলো তো, একটু ফ্রাইড রাইস বানাবো। তো আমার ছেলে আর মেয়ের আবদার, মা তুমি যেরকমভাবে বানাও সেই ফ্রাইড রাইসটা বানাও। আর এখানে চিকেনটা দেখো দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আমার দুবেলাই হয়ে যাবে। আমি চিকেন রান্না করলে আমি সবসময় দুবেলার জন্যই করি। তো সমস্ত দেখো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখানে কিছুটা আবার কলমি শাকও নিয়ে এসছে, সেটাকে আবার বাছতে হবে। মানে কি বলবো বন্ধুরা। এই যে রান্নাঘরে চলে এসেছি, একবার করে আমি মশলাগুলো সব রেডি করলাম, তারপরে আবার এলাম, এসে আবার একবার করে ভাত দেখে গেলাম। মানে এই করছি আমি, একসঙ্গে যদি আমি করি না তাহলে কি হবে বলো তো, একসঙ্গে করলে অনেকটাই লেট হয়ে যায়, মানে সব গুছিয়ে গেছে। আসলে একা হাতে কাজ যারা করে তাদের সত্যি করে খুব কষ্ট। এখানে দেখো আমি রসুনগুলো কেটে নিয়ে এসেছি, আর ওইদিকে আমি শাকটা ধুয়ে রেখেছি। আবার একটু এমনি ভাত হবে, আমাকে আবার এটা খেতে ভালো লাগে না, এইটা একটু ফ্রাইড রাইসের মতো করবো। আর শাকটা করছি আমার ছেলের জন্য। আমার ছেলেকে ফ্রাইড রাইস দাও, পোলাও দাও, যাই দাও না কেন ওকে শাক লাগবেই। তো শাকটা করছি সর্ষে আর রসুন ফোড়ন দিয়ে। ছেলেকে পড়তে বসিয়েছি, টেবিলগুলো মুখস্থ করাচ্ছি, মানে চারিদিকে খিচিমিচি। এটা হয়ে গেলে এটা জলটা ঝরিয়ে নেব। চলো চলো আসছি। হ্যাঁ হ্যাঁ খাও। আর এখানে তো আমি মাংসটা মাখিয়েই রেখেছি দই দিয়ে। তো এখন আমি শাকটা বসিয়ে দিয়ে কলমির যে শাকটা আছে না, ওই শাকটা বসাবো, মানে কেটে ওটাকে ফ্রিজে রেখে দেবো। আজকে আর ওটা রান্না করবো না, আজকে তো একটা শাক হচ্ছে, এটা বসিয়ে দিলাম এই শাক। আমার মেয়েও আবার এই শাকটা খেতে ভালোবাসে।
এত গরম লাগছে না বন্ধুরা, কি বলবো। এই একটু বৃষ্টি হচ্ছে আর তাড়াহুড়ো করছি, মানে চারিদিকে আমার একদম খিচিবিচি করছে। তো এখানে আমার গাজর আর হচ্ছে ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার বাবারে, এইটাকে এখন দিয়ে দিলাম এখানে, আর একদম কমিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়েছি। বরের আবদার যদি পূর্ণ না করে দিই তাহলে তো হয়েই গেল। আমি চাটনি করব, আমটাকে কেটেছি, এখনো পর্যন্ত আমি শাকটাকে বেছে মানে উদ্ধার হতে পারিনি। আর গরম লাগছে, মানে খিচিবিচি লাগছে। ছেলেকে ওদিকে পড়তে বলছি, ও একবার করে ওখানে যাচ্ছি, ওরে বাবারে, মানে কাজের শেষ হচ্ছে না। তো এখন এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে ঘি রেখেছি, এখন একটু ঘি দিয়ে দেবো। এদিকে পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে, ওদিকে মশলাটাকে রেডি করেছি, বাটবো। সব দিকে মনে হচ্ছে একদম চলছে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। প্লাস নিজের জন্য ভাবছি একটু ভাত বসাবো, জানি না কি হবে, এখনো পর্যন্ত বুঝতে পারছি না আদৌ আমি করে উঠতে পারবো কিনা। এখন একটু চিনি দিয়ে দিই, লবণ তো দিয়েছি, বুঝতে পারছি না, একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিই একটু হালকা লবণ। আর এখানে জল খাই এখন একটু জল। মেয়েদের সংসারের কাজ সত্যি করে অনেক কষ্ট, যারা করে তারাই একমাত্র বোঝে যে সকালবেলায় ঘুম থেকে উঠে যে যুদ্ধটা শুরু হয়, সেই যুদ্ধটা যেন থামতেই চায় না, মানে একদমই চায় না। সেই যখন ঘুমাবো তখন মনে হবে হ্যাঁ এবার একটু আমার জন্য। দেখো একদম ঘিটা না পুরো জমে গেছে। এই ঘিটা বাড়ি থেকে নিয়ে এসেছিল দিদি, পুরো জমে গেছে ঘিটা। আর মানে এর গন্ধটা এত সুন্দর, একটু দিলেই হয়ে গেল।
তো এখানে দেখো চিকেনের জন্য মশলাটা একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে আমি রান্নাটা করেছি, তার কারণ বরমশাই যে বিবাহবার্ষিকী যে চিকেনটা বানিয়েছিল ওটা দারুণ বানিয়েছিল। আর এখানে দেখো আমার হয়ে গেছে এই বাচ্চাদের জন্য পোলাও। তো ওরা মাঝে মাঝে এই রকম খাবার খেতে ভালোবাসে। আর এই চালটা হচ্ছে গোবিন্দভোগ চালটা, একটু ভাঙা ভাঙা চাল, এটা আমার অনলাইন থেকেই কেনা হয়েছে। এই চালটা দিয়ে একটু ঘি দিয়ে একটু চিনি দিয়ে মানে বেশ ওরা না খেতে খুব ভালোবাসে, দুবেলা তিনবেলায় ওরা খেয়ে নেয়। তো বাচ্চাদের পছন্দ মতো রান্না করলে মায়েদের দেখবে সবসময় খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি আমের চাটনি বসিয়ে দিয়েছি। আমের চাটনি খেতে তো আমার দারুণ লাগে, মানে খাবারের মধ্যে টক জাতীয় কোনো খাবার একটা লাগবেই, নাহলে ভালোই লাগে না। আচার সেরকম খুব একটা খাই না, মানে টক জাতীয় জিনিসটা খুব একটা আমি পছন্দ করি না। টকের মধ্যেও কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকলেই ভালো লাগে। তো এখানে দেখো মশলাটা বেটে নিলাম, তারপরে টুকটাক করে রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম লাগছিলো, এই জন্য দেখো চুলটাকে একদম ওপরে তুলে দিয়েছি। আর রান্নাঘরে তো রান্না করতেই পারছি না। আর চিমনিটা দেখো আমার খোলা হয়ে আছে, মানে পরিষ্কার করা হয়েছে, লাগানোর কোনো সময়ই হচ্ছে না। আর এই সব কাজগুলো তো আমি পারি না, আমার কর্তামশাই পারে। আর এখন দেখছি আমার কর্তামশাই মানে সংসারের কাজ একদম করতে চাইছে না, কোন দিকে যে মন গেছে ভগবান জানে। আসলে কি বলতো, আমরা প্রায় ঘুরছি তো, এই ঘোরার জন্য ও বেশ বসে থাকছে, এই জন্য বলছে আমারও এখন আর কিছু কাজ করতে ইচ্ছে করছে না। তো আস্তে আস্তে আমি কাজগুলো করছি, বাসনপত্র যেগুলো ছিল কিছুটা মাজলাম। আর এখানে দেখো মেখে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। তো আমি চেষ্টা করি চিকেনটা সবসময় একটু ভালোভাবে তৈরি করা, যেন একটু মুখের স্বাদটা অন্যরকম হয়। তো এক এক সময় তো এমনও হয় যে চিকেনটা একরকম আলাদাই হয়ে যায়, যেন খেতে ভালো লাগে না, কোনো সময় আবার এত সুন্দর হয়। কিন্তু আজকের চিকেনটা দারুণ হয়েছিল, দারুণ। বরমশাই তো খেয়ে আমাকে বলেছে দারুণ হয়েছে। মাঝে মাঝে দেখবে যখন ইচ্ছে করে না তখন দেখবে সেই জিনিসটা খুব ভালো হয়ে যায়। তো এখন ভালো করে আমি দেখো কষে নিচ্ছি ভালো করে। চিকেন যত কষানো যাবে দেখবে তত রান্নাটা তত ভালো হবে। তারপর বরমশাই তো মাথা গরম করার একটা জিনিস নিয়ে এসছে। এই দেখো কতগুলো, মোটামুটি 5 আটি কলমির শাক নিয়ে এসছে। আর শাকের মধ্যে পোকা থাকলে না আমার মাথাটা গরম হয়ে যায়। তো এই শাকগুলো দেখতে পাচ্ছ এত মানে ঘৃণা ধরে গেছে, মানে এই শাকটা দেখে আমার এত অরুচি হয়ে গেছে কি বলবো। তো আমি এই শাকগুলোকে এখন বেছে টেছে ফ্রিজে রেখে দেবো, যতটুকু নেওয়া ততটুকু নেবো, পয়সা দিয়ে কিনেছে তো খারাপও লাগে। আর শাক যেহেতু আমার ছেলে ভালোবাসে, এটাকে আমি ভালো করে ধুয়ে আবার গরম জল দিয়ে ফোটাবো, নাহলে জানি না কি হবে না হবে, তার থেকে বরঞ্চ আর একটা একটা করে পাতাগুলো আমি দেখে দেখে নিচ্ছি। দেখবে শাক টাক জিনিসটা এমনই খেতে ভালো লাগে, কিন্তু অনেক সময় ধরে মানে একে পরিষ্কার করো তারপরে রান্না করো, তো শাক অনেকেই দেখবে পছন্দ করে না এই কষ্টের জন্য।
তো আমার শাক বাছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি চিকেনটা কীরকম হয়েছে। তো চিকেন থেকে দেখো অনেকটাই জল ছেড়ে দিয়েছে। তো চিকেনটা মোটামুটি হবে। আমি আস্তে আস্তে কাজগুলো করব, কাজের মানে একদম শেষ নেই। আর এত পরিমাণে গরম পড়েছে কি বলবো। তো ওদিকে আমি চিকেন বসিয়ে আমার মেয়ের দেখো পড়ার টেবিলটা এখন এসেছি পরিষ্কার করতে। আমরা চলে যাওয়ার সময় এদিক ওদিক সেদিক হয়ে গেছিলো, তারপরে মেয়ে পড়তে গেছে, এদিক ওদিক করে দিয়েছে। তো এখন আমি যতটুকু পারছি একটু টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো আমি পরিষ্কার করি, আমার সঙ্গে থাকো। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো চিকেনটা। তো চিকেনটা তো অনেকটাই জল বেরিয়েছে, আর একটু ভালো করে শুকিয়ে যাবে। তো শুকিয়ে গেছিলো, ততক্ষণ আমি একটু ঠান্ডা জল খেলাম, একটু বেশ নুন চিনি দিয়ে। এতটা গরম লাগছিল, ভালো লাগছিল না। তারপর চিকেনটা নিয়ে একদম বাইরে রেখে দিলাম। তারপর এখন দেখো রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। তো যেদিন আসার পর মোটামুটি যতটুকু পেরেছিলাম পরিষ্কার করেছিলাম। তো আজকে ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করি। তো রান্নাঘর দেখবে পরিষ্কার না থাকলে ভালো লাগে না, মনটা একদম খিচিবিচি করে। তো আজ আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই নোংরা, মানে কি বলবো, চারিদিকে শুধু নোংরা আর নোংরা আর নোংরা, মানে আর মানে ভালো লাগছে না। তো কত তাড়াতাড়ি আমি ঘরগুলোকে সব ক্লিন করতে পারবো, আবার স্বাভাবিকভাবে ফিরে আসবো, এটাই মনে মনে ভাবছি। আমার না মাথার মধ্যে একটা পোকা আছে জানো তো, এই পোকাটা হচ্ছে এমন যে আমি যতক্ষণ না আমার কাজগুলো কমপ্লিট করতে পারবো ততক্ষণ এই পোকাটা যেন বারে বারে আমাকে বলতে থাকে, মানে কতক্ষণে হবে কতক্ষণে হবে। এটা হচ্ছে আমার। তো আমি চেষ্টা করি একদিনেই যতটুকু পারি মানে করে নিতে, তারপর 2-3 দিন আমি রেস্ট নেব, শুয়ে থাকবো, তবুও ঠিক আছে। ওই একটু একটু করে করা জিনিসটা আমি একদম পছন্দ করি না। তারপর এখানে দেখো বেসিনটাকে খুব ভালো করে পরিষ্কার করতে চলে এসেছি। আর বেসিনটা মানে কালো বা নোংরা হয়ে থাকলে দেখবে ভালো লাগে না, মানে সুন্দর বেশ চকচক করে দেখতে ভালো লাগে। আর এখানে আয়নাটাও বেশ একটু নোংরা হয়ে গেছে, তো ভালো আয়নাটাকেও পরিষ্কার করে নিই। তো চলো স্নান টান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো রান্নাঘরটা পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে গেছে, তোমাদেরকে তো সবটা দেখাতে পারি না, হ্যাঁ, সবটা দেখাতে গেলে ব্লগটা এমনিই অনেক বড় হয়ে যায়। তারপরে আমার ছোট্ট মানি প্ল্যান্টের টবটা দেখতে পেলে অনেকটাই গাছটা বেশ সুন্দর হয়েছে, সেটাকে আবার ধুয়ে টুয়ে ঠিক করলাম, সেটাকে আবার কেটে একটু ছোট করব। তারপরে আস্তে আস্তে মানে ছোটো ছোটো কৌটোর মধ্যে সেই গাছগুলো দেব। মানি প্ল্যান্ট গাছগুলো যেন তো খুব ভালো লাগে। তো এখন দেখো ক্রিম ট্রিম মেখে নিচ্ছি। আর এত মাথায় জল ঢেলেছি না, মাথাটা প্রচণ্ড ব্যথা করছিলো, এতটা কাজ করেছি না, পুরো হাত পাগুলো যেন ব্যথা ব্যথা হয়ে গেছে। যখন অনেক কাজ করি না তখন আমার কান দিয়ে প্রচণ্ড মানে লাল হয়ে যায় আর জ্বালা করে, আমি জানি না এটা কেন হয়। তো তোমরা কেউ যদি জানো অবশ্যই কমেন্টে জানাবে। প্রচণ্ড মাথাটা গরম হয়ে যায়, কানগুলোও জ্বালাতন করতে লাগে। তো চলো তারপরে আমার দেখো পুজো পাঠ এখানে করে নিচ্ছি। তো ঠাকুর ঘরটারও অবস্থাটা খুবই একটা ভালো নেই, সেটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর এদিকে দেখো আমার খাওয়া দাওয়া এদিকে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে খেতে বসে গেছি। আমার জন্য দেখো ভাত বানিয়েছি, আমার না এরকম মানে খাবার ভালো লাগে না। এখানে হয়েছে রায়তা, এটা হচ্ছে ফ্রাইড রাইস বা পোলাও যাই বা বলো, আর এখানে হচ্ছে আমের চাটনি, আর তার সঙ্গে হচ্ছে চিকেন। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে বন্ধুরা সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর ছেলেকে জিজ্ঞেস করলাম বাবু কেমন হয়েছে, বললো খুব ভালো হয়েছে। তো বরমশাই জিজ্ঞেস করে আমায় যে কেন তুমি খাওনি, আমি বললাম না ওটা খেতে আমার ভালো লাগে না। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায়।